আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে সন্ধ্যাবেলার শুভেচ্ছা। সন্ধ্যাবেলা আমার মেয়েকে রেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা তো সন্ধ্যার পরে একটু বের হয়ে একটু হাঁটাহাঁটি করি, কিছু খাওয়া দাওয়া করি। তো প্রতিদিনই প্রায় বের হই, মাঝে মধ্যে বের হওয়া হয় না। তো এই তো আমি নিজেও রেডি হয়ে নিয়েছি, আর আমার হাজব্যান্ড বাইরে অপেক্ষা করতেছে। বেশিরভাগে দেখা যায় ওর কাজ থেকে ফিরে বা কাজ কাজের জায়গা ফ্রি হলে তখন আমাদেরকে ফোন করে যে তোমরা নিচে আসো, আমি নিচে আসি। তখন আমরা যাই, তারপর একটু ঘুরে টুরে চলে আসি। তো অলরেডি চলে এসেছে, আর আমরা একটু মিঠাইয়ে ঢুকেছিলাম, ওখান থেকে মেয়ের জন্য কিছু চকলেট আর এই যে এই বাসিল লিচি, যে বাসিল চিটটা, লিচি পানি, এইটা সে খাবে, তো সেটা নিয়ে ওকে দিয়ে দিয়েছে, ও খাইতেছে। আর কিছু চকলেট নিয়েছে, ওর বাবার পকেটে রাখছে। নিয়ে আবারও হাঁটতেছি। তো বাবা বলছে তুমি কিছু খাবে না? তা আমার আসলে এখন আমি ইচ্ছা করে একটু কম খাই, কারণ আমি চেষ্টা করতেছি আমার স্বাস্থ্যটা একটু কমানোর জন্য। তারপরও মাঝে মধ্যে তো আমি বলছি তুমি কিছু খাবা? তা বলছে একটু ঝালমুড়ি খাইতে পারলেই হতো। তা এসে আবার মত চেঞ্জ করে ফেললো, বললো কি চপ দিয়ে ছোলা বুট মাখা খাই, ঝাল ঝাল মজা লাগবে। আর ঠিক আছে, এই যে চপ দিয়ে তো হচ্ছে ঝাল ঝাল এই যে ছোলা বুট মেখে নিয়ে আসছে, এইটা খেতে অনেক মজা লাগে। তো এখন যেহেতু নিয়ে আসছে, দিয়ে একবার গালে দেই, সবাই মিলে একটু খাই, খাওয়া দাওয়া করি। আর আমি তো ঝাল ঝাল জিনিস অনেক পছন্দ করি। আমি পছন্দ করি বলতে আসলে বাইরের জিনিসগুলো আমি অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার অনেক ভালো লাগে বাইরের জিনিস, সেটা হোক ফুটপাতের বা রেস্টুরেন্টের, যেখানের হোক আমার খুব ভালো লাগে। বাইরের খাবার খেতে আমি অনেক ভালোবাসি। অনেকে এগুলো দেখে ইয়ে করে যে বাইরের খা ফুটপাতের জিনিস এত খান, আরে বাবারে, সব খাবারই আমরা বাঙালি হজম করতে পারি, কোনো সমস্যা নেই। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এসে আমার হাজব্যান্ডের প্রতিষ্ঠানে আসছি। এসে আমরা সবাই মিলে একটু বসে আছি। বললাম একটু মানে বসে হাঁটিয়েছি তো কষ্ট হয়ে গেছে, একটু বসে নিই। তাহলে ঠিক আছে। তো এই তো সবাই মিলে বসে আছি। আমি বলছি তুমি টিচার আর এখন আমরা হচ্ছে স্টুডেন্ট, আমাদের পড়াও দেখি কেমন পারো। তো হাসতেছে, সে তো পড়াই, তার তো কোনো সমস্যা নেই পড়াতে। যাই হোক, ওখান থেকে আবার একটু কেনাকাটা করে বাসায় আসলাম। মানে নিয়ে আসছি হচ্ছে কলা, বাসায় কলা শেষ হয়ে গেছিলো। তো আবার দেখলাম নতুন করে তরমুজ, তো আমি বললাম তাহলে তরমুজ একটা নাও, আর মেয়ে আবার চানাচুর খাবে। তো আমার কাছে টাকা কম ছিল, ওর বাবা তো চলে গেছে আমাকে রেখে, তা আমি আবার ওর ছোটো একটা হচ্ছে কি চানাচুর কিনে দিয়েছে, আর এই যে তরমুজ। তো আমার তরমুজটা মোটামুটি ভালো ছিল, খুব বেশি ভালো ছিল না, কারণ জানি না কেন, যাই হোক তারপরেও ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা সন্ধ্যার নিউ ব্লগ। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।